আজকের এই সুন্দর সকালটা হচ্ছে অমিতের বিয়ে দিয়ে শুরু হলো আর কি। প্রথমেই দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে চেনোই তোমরা, অমিতের বৌদি আর আমার বান্ধবী, আবার দিদিও বলতে পারো। তো সব কিছু জোগাড়জান্তি করেছে।
না আবার খাওয়াও। ও তো একা গেছে। তা ছয় জন হলো না।
আরে না, কুলো সোয়া তো কুলো সো কপালে শোয়াই নাই।
পুরো শোয়াইছে তো। না, মাথায় শোয়াই নাই। আগে ঘটে শোয় নাই।
ঘটে শোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ দাও, কপালে দাও তুমি।
ওইদিকে ঘুরে ঘুরে কলাটা
আবার আবার তিনবার দিলাম তো।
ঘটে ছোঁয়াছে তো।
তিনবার ছোঁয়াবি তো, তিনবারই দিতে হবে। হ্যাঁ, ওই ওই এইবারে কপালে দে।
ঘটে তো ছোঁয়াইছিল।
যারা যারা ছবি তাদের আবার হলদি কুটার সময় লাগবে।
আবার চাউল নামা, আবার দে, আবার দে, আবার।
এখন জল ভরে আসবে, হলদি কুটাবো না, টাইম সকাল সকাল ও তো চান করে।
হ্যাঁ, তলে পেঁচা
বেশি করে দে,
এইবার হাতে খা, পেট ভরে খাইয়ে নে। আর যা খাবে ঠাকুর দিব্যি না
না না, এখনকার মানুষ বোকা না, এনতে কাছে দরকার হলে অন্য বাড়ি যে।
এই দেখো বন্ধুরা, বিয়ে সব সাজানো হয়েছে। আয়ান, তুমি কি করছো? হ্যাঁ,
এটা তাই কে দেখে গেছে রে।
এদিকে আসো, এদিকে আসো, স্নান করবা চলো, আমরা চলে যাব কিন্তু।
ওই ওইটা ওর কারেন্টের বিল নাকি? ওই বড় হয়ে গেছে।
কোনটা? তো এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, একটু পরেই জল সাজতে যাবো গঙ্গায়, তোমাদের সেটা শেয়ার করব, তো দেখতে থাকো।
অনেক কাল দিতে আয়, ভিডিও করবি কিন্তু।
না গো, মাথায় করে নিবা, কাহালে নিবি।
একটু একটু নিচে হও তো, একটু নিচে হও, একটু নিচে হও।
সবই লাগবে, এখন ওইগুলো দিয়ে যাওয়া যাবে না।
আমাদের বন্দি দিনগুলো গেল।
আগে বললি না বাইক ভাড়া করতাম, ওদের বাজনাই নেই তো। তো বন্ধুরা আমরা যাচ্ছি গঙ্গায় জল সাজতে। তো পিছনেও রয়েছে বিয়েবাড়ির লোকজন, আর একটা বিয়ে হচ্ছে।
চলো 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 যাচ্ছি কেন, চলো হাঁটো একদম। আর কত দূর? ওরে বাবা, আরো আরো।
এই আমরা জল ভরে বাজনার সাথে দেখাবো, চলে যাবো।
এমনি এক প্যাকেট মিষ্টি তো আনতে পারতি, সবাই জল ভরে একটা করে খাইয়ে তারপরে হাঁটতো।
হুম,
না শিবির কবিতা এটা ইয়ার কি কথা, খিদে লেগে গেল, খিদে লেগে গেছে,
আরে মিষ্টির প্যাকেটটা আমি নিছি, নিয়ে আবার সম্পর্কে কি নিচে ঢুকাই রাখো, রাখিস
না খিদে লেগে গেল তো হাঁটতে হাঁটতে
তো তা সবাই তো জানে না।
আসো দেখি না, ওই পাথরের এক সাইড দিয়ে গিয়ে নিয়ে নেওয়া হবে।
কিন্তু আগে এই কয়েক এক বছর, এই দুই বছর ধরে এই জায়গা কেউ আসে না, এই হচ্ছে কথা, বুঝলা?
হ্যাঁ দেখে আসি দাঁড়াও।
মাছ ধরে দেখছো
আমরা এখন গঙ্গায় চলে এসেছি। আর এই দেখো এখানে কত সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এবার জল কাটা হবে এখান থেকে।
হরি গা দাঁড়াও,
নিচে গেল জলের ভিতর, দেখো
জলের ভিতর গেল।
জল জল
এই এই পাথর জন্য গড়াই কারখার ফেলা দিসনি, এমনি আটতে পারতেছি নি।
বেরিয়ে দে, লাগবে না সাইডে বেরিয়ে দে।
লাল সুতো আছে না এই জায়গায়?
হইছে লাল তো আমি তো দিয়ে দিছি,
এ ওই কো লাল সুতো
আমি তো দিয়ে দিয়েছি।
তো আমি তো দিলে এর মাথায় কি দেবে?
দশকর্মা সব ইয়ে যে যা লাগবে এত ধরাবো কি করে?
সব বের কর, বের কর ওখান থেকে।
একটা আড়াল করেন তো, আমি সেলাই দিয়ে তেল
পাতা তো
কাঁচি দিয়ে ফেলে দাও মাথাগুলো।
না পারবে না, আমি ভয় নামলাম।
মুন্নি তো মাথাগুলো ফেলে দাও।
এভাবে
ও কলসিতে সিঁদুর দিতে হয়।
হ্যাঁ
দেখো জেলো আগেতে ভারী নিয়ে আসছে তা না কলসিতে সিঁদুর দিতে হয়।
কলসিটা সিঁদুর দিস নি? এত মানুষ
সিঁদুরের কটা ছিল না রে?
তাল বাদাইছে মানে সেই দিন মানে সকল তালে একবারে ধরেছে, কোন দিক যাবা তা ঠিক একটু ডুবো ডুবো
এ মুন্নি ছুঁয়ে রয়েছে কিটা? এ গান করে কেটি
সেই শালা ওইটা ওইটা কি তোর গঙ্গা ভরার গান নাই?
এবার একটু তেল দাও ওই কলসিতে।
তুই ছুঁস না, তুই ছুঁস নে,
ভেঙে যাবে আগের থেকে খাবে না। তেল দে কলসিতে, আমের পল্লব আনে নাই, এর মধ্যে সিঁদুর দে।
ওরম করলেই হবে।
কলসিটাই পাশে
সিঁদুর ফুটা দিয়ে দাও মুন্নি। কলসিটা ও দে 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 দে
ওই তেল দে, তেল দিচ্ছে, তেল দিচ্ছে, ওইটা ওইটা ওই যে ওই যে দিয়ে দে। আর একটু তেলও আনে নাই, ওই ইসে দেবে কি
না
পল্লবটা কলসিতে। ওই আমের পাতা ইয়ে সিঁদুর দিবা না? হুম হ্যাঁ পান দুবলো দেবে, তেল সিঁদুর দেবে। পানের উপর না, পানটা আলাদা, তেল জলে দিয়ে সিঁদুর ঢেলে দিয়ে তেল ঢেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আরে তেল তো এমনি দিতে হবে না, এখানে মিষ্টি দে, ধূপকাঠি গাড়ে হয়েছে দে।
হ্যাঁ পান কই? ওই জায়গায় জলে গুলি বসা বাড়ি
ধান দুবো দিবি না মুখে? হ্যাঁ
হ্যাঁ দেবে তো।
ওর মধ্যে দিতে হয় না,
না না
গলা গেছে।
তেল দে,
সিঁদুর ঢেলে দিয়ে তেল দিতে হয়, তাহলে সুন্দর লাগে।
ওদিকে নিভে গেছে।
আর সব ঢেলে সব ঢেলে দিবে।
সব দিস নে। হাতে আছে না।
পাওয়া লাগতেছে না
বাসায় গেছে দে।
একবার এই মুখে দুবার দুবার দে।
আমের সবে যে এনে এনে
আমের পল্লব দিবি না মাথার
এ মুন্নি
দিল রে কাদা লাগিয়ে, ভালো হয়েছে। কাদা তো খেলতেই হবে, ওর জন্য আগে ভাগেই মাকে মেখে নাও।
বউ আগে মেয়েকে দেখালো আবার।
হ্যাঁ কাদা তো খেলতেই হবে, ওটা আগে ভাগে মেখে নেওয়াই ভালো।
কলসি নে
এমন করে ভোটটা একটু জল ফেলতে তেল দিনে একটু এই বলে একটু
ওই চুলি কোনো
হয়েছে।
একটুখানি চুলের ডগায় দেবে, আবার তা দিতে দিতে
এই শ্যাম্পু করবে তো।
কি কেমন? আরে তোমার মামিকে জিজ্ঞাসা করলাম, তোমার মামি বলল ওই
না না ভাঙবে, দুটো বিচুলি দাও ওর মধ্যে।
বিচুলি দিয়ে বিড়ে বানাতে হয়, সেটা করা হয় না। আর বিচুলি
ওই তো এমনি খালি বিচুলি তলে দিয়েছিলি।
এখন বিচুলি কনে পাবে, যে এখন মাঠে যেতে হবে আনতে।
এই না রাখো তো,
ওই
এমা জল খেলো।
পুকুরি জলগুলো, ওই জলগুলো ফেলে দাও তো ভাই, ফেলে দাও। ওই কেউ হাত মাত দেবে ওই জলে।
না উলু দাও,
ওগুলো জ্বালাতে টাকা থাকবে, ওইগুলো হ্যাঁ হলুদ করে মাখাতে হয়। হ্যাঁ মনে হচ্ছে খাসনি আজকে,
তেল দাও, বলে না ওই যে তেল খাই নাই
খাসনি আজকে। হ্যাঁ
যা
এইবার ঠান্ডা জল।
কে ওইদিকে, এইদিকে, এইদিকে
হ্যাঁ বসো।
অত উঁচু আবার
উলু দাও না। পায়ে মায়ে সব জায়গায় রং পাও পাও ডেলিভারি ওই ওই কলসি।
সব জায়গায় দিয়ে আইছে। এইবার বাথরুমে
এইবার এবার গঙ্গার জল।
এই বাথরুমে গিয়ে শ্যাম্পুতে ভালো করে চান করবা।
দেখি, আগের দিনের মানুষ হলুদ লাগালে আর সাবান দিতে দিত না, এক সপ্তাহ থাকতো হলুদের দাগ। এটা কি গাছ? কাটা কাটা।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তো আমরা এখন বরযাত্রী যাব। তো সবাই রেডি হয়ে গেছে। এতক্ষণ আমার ঘরে এসে সবাই সাজছিল, কারণ ওখানে প্রচুর ভিড় বাড়িতে, সেই কারণে। আমরা সবাই বেরিয়ে পড়েছি মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো আমরা গাড়িতে চেপে পড়েছি। টোটাল দশটা মারুতি গাড়ি হয়েছিল, তো আমরা রয়েছি একটু আগেই। আর হচ্ছে পেছনে অনেক কটা মারুতি গাড়ি রয়েছে এখনও।
হাওয়া দিস নি, আমার চুল উড়ে যাবে। এগুলো কারা? ও এগুলো এই বিয়ে বাড়ির লোক।
আমাদের এখানে আবার কার বিয়ে?
দেখো মামি, আমাদের থেকে ইয়ং, ইয়ে আমাদের থেকে বুড়ো মানুষ দেখো সোয়েটার না নিয়ে বিয়ে বাড়ি খেতে আইছে আমাকে।
দোকান বন্ধ। হ্যাঁ
আর আমরা এখনই সোয়েটার মোয়েটার গায়ে দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ও জামাই বেরিয়ে চলে এসছে বর।
মমতা না
বর
বিশাল বড় তো ট্রেনটা।
আমরা বিয়ে বাড়ির কাছে ঢুকবো, বরের কাছে।
এই তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও। আমাদের পিছনে একটা গাড়ি আছে, এইটাও কি বরযাত্রী গাড়ি?
হুম, এই চলে
কি বাবা দিচ্ছে আর দিয়ে ভিডিও করা যাবে না, যখন এটা করে তখন
হ্যাঁ আমরা, হ্যাঁ বরের বাড়ি না মেয়ের বাড়ি, বরের শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা।
হ্যাঁ আমরা বরযাত্রী, আমরা বড় শ্বশুর বাড়ি যাচ্ছি। হাই গাড়ি।
হ্যাঁ হ্যালো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, আর ওখানে সবাই একটু নাচানাচি করছে আর কি, বরকে আহ্বান জানাচ্ছে আর কি একটু নাচা গানা করে। তো আমি সেই সময় ভিডিও করছিলাম, দেখো কেমন লাইটিং করেছে। এখন অবশ্য প্রত্যেকটা বিয়েতে এরকম লাইটিং করে, এটা অবাক হবার কিছুই নেই। তো দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর এদিকে হচ্ছে এই যে বসে রয়েছে দিদি, ও খুব সুন্দর সেজেছে। পার্লার মানে পার্লারের লোক ওনাকে মানে আর কি সাজিয়ে দিয়েছে, ওকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এ দেখো এদিকে সবাই নাচছে, অনেক কটাই রয়েছিল। এগুলো হচ্ছে সব অমিতের শালি, তো সব নাচানাচি করছে। আর আমরা এই সাইডে দাঁড়িয়ে রয়েছি, আর ওই পাশে রয়েছে একটা সরু ড্রেনের মতো, মানে মনে হচ্ছিলো যেন আর একটু হলে পড়ে যাবো, এরকম অসুবিধা হচ্ছিলো। তো আমরা দাঁড়িয়েই রয়েছি, আর দেখতেই পাচ্ছ ওই যে নাচছে। অবশ্য গানটা তোমাদেরকে শেয়ার করছি না, কারণ গানটা শেয়ার করলে একটু প্রবলেম আছে, সেই কারণে গানটা শেয়ার করলাম না। তোমরা নর্মালি দেখে নাও। তো আমরা হচ্ছে সবাই রয়েছি।
আমি কি
অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা সবাই এবার খাবার টেবিলে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করব, তারপর একটু বিয়ে দেখে।
লাইন গান নেই, যারা ভাত না তাদের ভাত না দিয়ে।
সে
হুম।
রাতে যাবে এখান দিয়ে বলছে, একটু নামিয়ে দিতে হবে না?
এটা কি শেষ ট্রেন গেল?
হুম,
এটা শেষ ট্রেন গেল?
না না, শেষ ট্রেন নয়, ট্রেনের কোনো শেষ আছে? লোকাল নয়, এটা এক্সপ্রেস।
বন্ধ।
এখানে দাঁড়াবে না, কাটোয়ায় দাঁড়াবে।
এক্সপ্রেসটা সারা চলে।
নবদ্বীপ ছেড়ে, নবদ্বীপ ছেড়ে এসে কাটোয়ায় দাঁড়াবে,
ও।
শিলিগুড়ি ফিলিগুড়ি যাবে।